আজকে ফিরে আসাটা আমার কাছে মানে খুব একটা আনন্দের মনে হচ্ছে না। ও চলে যাওয়াটা খুব শকিং ছিল, যে ও যে আমাদের ছেড়ে চলে যেতে পারে এটা আমরা ভাবিনি।
কথা
কোনো চাপ বা কিছু সেরকম কিছু?
না না, আমার কোনো চাপ নেই, আমার কোনো চাপও নেই, আর এসব নিয়ে আমি চিন্তাও করি না। আমার সঙ্গে কিছু পরিবারে হয়, পরিবারে বললেন উনি যে পরিবারের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি থাকে, সেগুলো মিটে গেছে এবং উনি আমাকে সেই বিষয়গুলো উনির সাথে আমার কথা হয়েছে।
লোকসভা ভোটের আগে কতটা দিনহাটায় মাইলেজ পাবেন?
কিচ্ছু হবে না, জয় আসলে আমি ধরে নিচ্ছি যে প্লাস কিছু হবে না, কিন্তু জয় আমাদের বাইরে থাকবে কেন সেটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। ওই কারণেই ও এসছে এবং ও বুঝতে পেরেছে, আমরাও বুঝতে পেরেছি যে একসাথে চলাই ভালো।
এবং আমাদের জেলা সভাপতি বন্ধুবর অভিজিৎ দেব ভৌমিক, তিনিও এই মাঝখানে এই আমাদের যে ভুল বোঝাবুঝি ছিল বা যেসব নিয়ে কথাবার্তা হচ্ছিল সেগুলোকে মেটাবার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছেন।
জয় ঘোষের কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী নিয়ে ঘুরতে হবে এরকম পরিস্থিতি নেই এবং ও সেটা নিয়ে ঘুরবেও না, বা ও তো আমার মনে হয় যে আছে কিনা আমি জানি না, থাকলে পরেও কালকেই ও সেটাকে ইয়ে করে দেবে, ফেরত পাঠিয়ে দেবে।
নিজের ঘরে ফিরতে পেরেছি, নিজের পুরানো ঘর। আমি দীর্ঘদিন আমার অভিভাবক উদয়ন গুহর সঙ্গে আমি কাজ করেছি, রাজনীতি করেছি, তো সেখানে আমি তার সান্নিধ্যে আসতে পেরেছি, আবার কাজ করবার সুযোগ তিনি আমাকে দিয়েছেন। আমি নিজেকে ধন্য মনে করছি।
ও নিশ্চয়ই এই কয়েক মাসে বুঝেছে যে ওর আসল ঘর কোনটা এবং কোথায় বকা দিলেও তার মধ্যে আন্তরিকতা থাকে, প্রশংসা করলেও আন্তরিকতা থাকে, সমালোচনা করলেও আন্তরিকতা থাকে। সেটা জয় নিশ্চয়ই উপলব্ধি করেছে এই কয়েক মাসে বা বছরে।
বিজেপিতে ভাঙন কোচবিহারে। বিজেপির জেলা সম্পাদক জয়দীপ ঘোষ তৃণমূলে যোগ দিলেন। শুক্রবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের অবরোধ কর্মসূচিতেও ছিলেন জয়দীপ। এরপর রবিবারই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে তৃণমূলে যোগ দিলেন তিনি। প্রসঙ্গত, জয়দীপ ঘোষ এর আগে বামফ্রন্ট করতেন, পরে তৃণমূলে যোগ দেন। দিনহাটা পুরসভার কাউন্সিলরও ছিলেন তিনি। একদা উদয়ন ঘনিষ্ঠ এই নেতার সাথে উদয়নবাবুরই মতবিরোধ হয়। এরপর তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন তিনি। বিজেপিতে যোগদানের কিছুদিনের মধ্যে জেলা সম্পাদকের দায়িত্ব পান, এমনকি তাকে কেন্দ্রীয় বাহিনীও দেওয়া হয়। গত শুক্রবার কোচবিহারে সুকান্ত মজুমদারকে আটকে দেওয়ায় তিনি রাস্তায় বসে পড়েছিলেন। সেই সময় সুকান্ত মজুমদারের সাথেই ছিলেন তিনি। ফলে এদিন সেই জয়দীপই যখন তৃণমূলের পতাকা হাতে তুলে নিলেন, তখন স্বভাবতই স্তম্ভিত গোটা রাজনৈতিক মহল। জয়দীপের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক ও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন যোগদানের পর উদয়ন গুহ বলেন, ঘরের ছেলে ঘরে ফিরে এলো। জয়দীপ ঘোষ জানান, তৃণমূলে ফিরতে পেরে ভালো লাগছে।
কোচবিহার থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।